আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন অনেক বাবা মা ভাই বোন রয়েছেন যারা সাংসারিক জীবনটাকে নিয়ে অনেক বেশি অশান্তিতে পড়ে আছেন, যারা দেখা গেছে পরিবারকে মানে অনেকভাবে চেষ্টা করছেন গোছানোর জন্য কিন্তু গোছাতে পারছে না। বারবারই দেখা গেছে পরিবারের উপরে একটার পর একটা মানে অশান্তি বিরাজ করছে, একটার পর একটা পরিবারে অঘটন ঘটে চলেছে। স্বামী স্ত্রীর কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, কিংবা আপনি একটা মানুষকে দীর্ঘদিন যাবৎ ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষটা এখন আপনাকে ছেড়ে অনেক বেশি দূরে সরে গেছে। এমন অবস্থায় যদি কোনো বাবা মা ভাই বোন পড়ে থাকেন, আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। যদি কথাগুলো বুঝতে পারেন আর যদি আমার কথাগুলো আপনাদের বোধগম্য হয়, আপনাদের যদি মনে হয় এই বিদ্যাটা আপনাদের দ্বারা করা সম্ভব, সেক্ষেত্রে আপনারা যে কোনো বাবা মা, যে কোনো বয়সের বাবা মা ভাই বোন এই বিদ্যাটা করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মনের মানুষটাকে আপনার বশীভূত করতে পারবেন। এই কাজটা করতে হবে যে কোনো শনি মঙ্গলবার দিন। এই আমলের সাথে একটা নকশা আছে, সেই নকশাটাকে সামনে রেখে নকশাটাকে জাকাত দিয়ে আপনার নিতে হবে। নকশা ছাড়াও করতে পারবেন, সময় বেশি লাগবে। নকশা ছাড়া কাজটার কোনো গ্যারান্টি নেই যে কতদিনে হবে, কিন্তু হবে। আর নকশা হলে কাজটা মাত্র সাত দিনে হয়ে যাবে। আপনাকে কি করতে হবে, আপনি নির্জন নিরিবিলি নির্জন একটা জায়গা বাছাই করবেন, সেটা রুম হতে পারে বা যে কোনো জায়গা হতে পারে। ওই জায়গাটায় আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় বসার পরে পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে উলঙ্গ হয়ে বসে আপনার সামনে যেই নকশাটা রাখা আছে সেই নকশাটা তাকে দিকে তাকিয়ে অন্তর অন্তম নজর কারা নৌরিকা নিত্যম নজর শাহ নজরেতে নজর বন্ধ নজরে বন্ধ ফলনার দুনয়ন চার চার ফলনা বাপমার ঘর গিয়ে মায়ের চার চার ফলনা আত্মীয় স্বজনের মায়ের সকল মায়ের আমার দিকে যদি না ঘাড় ভাঙবে কালিমা আমার কাছে না সে যদি অন্য কোথাও যাস দোহাই লাগে ফলনা তুই মা শ্মশান কালীর মাথা খাস। এই ফলনার জায়গায় যাকে বশীভূত করতে যাচ্ছেন সেটা ছেলে মেয়ে হতে পারে, স্বামী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, যাকে বশীভূত করতে যাচ্ছেন তার নামটা বসিয়ে নেবেন। নকশাটার দিকে তাকিয়ে তিনশো তেরো বার করবেন, এভাবে সাত দিন করবেন, ক্রমাগত সাত দিন করেন। এই আমলটা সাত দিন করার পরে পৃথিবীর যেই কোনো জায়গায় থাকুক ওই মানুষটা আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে, আপনার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য হবে। এখন যদি সে আপনার আশেপাশে থাকে তাহলে তো তার কার্যকারিতা আপনি স্বচক্ষে সামনাসামনি দেখতে পাবেন। আর যদি সে আপনার থেকে দূরে থাকে তখন তার phone call, message, S M S আপনাকে বাধ্য করবে। আমার এই প্রত্যেকটা বিদ্যা, সেটা রুহানি বিদ্যা হোক, শয়তানি বিদ্যা হোক, কিংবা মন্ত্রতন্ত্র যন্ত্র হোক, যেই কোনো বিদ্যা সেটা শতভাগ পরীক্ষিত থাকে। আমি যাদের জন্য এই বিদ্যাগুলো দিই, যারা এই বিদ্যাগুলো প্রয়োগ করেন তারা জানেন যে আসলে আমার বিদ্যাগুলো কতটুকু কার্যকরী। তো আপনাদেরকে সকলকে একটা অনুরোধ করব যে বিদ্যা পরীক্ষা না করে কোনো মন্তব্য করবেন না, বিদ্যা পরীক্ষা না করে আগে থেকে কোনো সিদ্ধান্তে যেতে চাইবেন না। যেভাবে বলেছি সেই নিয়ম মাফিক কাজটা করেন। আপনি যখন এই মন্ত্র প্রয়োগ করবেন, আপনার শরীরে এক ধরনের ঝাঁকুনি অনুভব করবেন। যতক্ষণ শরীরের ভিতরে এই ধরনের শিহরণটা না আসতেছে বুঝবেন এখানে মক্কেল হাজির হয় না। শিহরণ হাজির হওয়ার সাথে সাথে, শিহরণ আসার সাথে সাথে এখানে মক্কেলটা হাজির হবে। তখন শুধু শুধু নামটা গিয়ে দিবেন, যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটা গিয়ে দিবেন। এখানে যদি বুঝতে কোনো সমস্যা হয়, আসলে ভিডিওগুলো এত স্পিডে বানানো হয় এর একটাই কারণ, মন্ত্রগুলো স্পিডে বলা হয় একটাই কারণ যেন কেউ কপি না করতে পারে। আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা কপি করে আরেকজন আরেকজনের চ্যানেলে নিজের নাম দিয়ে ছেড়ে দিবে, চালিয়ে দিবে, সেটা তো হয় না। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের এক্সট্রাভাবে বোঝার দরকার পড়বে বা এই যে জিনিসটা জানার দরকার পড়বে, আপনারা আলফিশা দরবার শরীফের ব্রাহ্মণবাড়িয়া শাখায় চলে আসবেন। আমি চেষ্টা করবো যতটুকু সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায়, গুছিয়ে দেওয়া যায়। তবে এতটুকু বলতে পারি, আমার যে কোনো বিদ্যা আপনারা যদি কাজ করেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি বিফলতার কোনো মুখ দেখবেন না, যদি আমার নিয়ম মাফিক কাজ করেন। আর কেউ যদি নিজে নিয়ম বানিয়ে নিজের মতো করে কাজ করতে চান সেক্ষেত্রে আমার কিছু বলার নাই। আমি বলবো ডানে যান, আপনি বামে যাবেন, আমি সামনে তাকাতে বলবো, আপনি পিছিয়ে তাকিয়ে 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 থাকবেন, সেক্ষেত্রে কাজ বিফল হওয়ার সম্ভাবনাই বেশি। যাই হোক, যদি কাজটা আপনাদের বোধগম্য হয়ে থাকে, সে যত পাষাণ মনের হোক না কেন, যদি স্বামী আপনাকে রেখে দশটা বিয়ে করে থাকে, স্ত্রী আপনাকে ছেড়ে দশ জনের কাছেও চলে যায়, আপনি যদি তাকে ফেরত আনতে চান আমার কাছে চলে আসবেন, আমি স্ট্যাম্প সই করে দেবো যে সে আসবেই আসবে আপনার কাছে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।